আমি কমপক্ষে 53টা কম্বল দানের কার্যক্রমে আমি ছিলাম। তা আমি যদি 53টা করি, আরো যারা আছে তারা মিলিয়ে কত হাজার কার্যক্রমে পশ্চিম বাংলায় শীতকালে কম্বল দানের কার্যক্রম হয়েছে, খাদ্য দানের কার্যক্রম, বস্ত্র দানের কার্যক্রম। অর্থাৎ প্রতি ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি তার কার্যকর্তাদের এটা বোঝাতে চায় যে আমরা সমাজবদ্ধ জীব, সমাজকে বাদ দিয়ে আমাদের কোনো অস্তিত্ব নেই। সমাজকে নিয়ে যদি আমরা প্রত্যেক ক্ষেত্রে উঠে দাঁড়াই, এই এক একটা সমাজকে একত্রিত করেই রাজ্য তৈরি হয়। আর এক একটা রাজ্যের সমষ্টির নামই হচ্ছে রাষ্ট্র। তাই কবির যে পরিকল্পনা, সে পরিকল্পনাকে আজকে প্রধানমন্ত্রী বাস্তবায়িত করছে। এক সময় কি হতো, ভারতের প্রধানমন্ত্রী ভারতের কোন ব্যক্তিকে দেখলে বিদেশের লোকেরা ভাবতো, ভারত থেকে এসছে, নিশ্চয়ই কিছু চাইতে এসছে। ভারতের প্রধানমন্ত্রী নিশ্চয়ই কাটোরা হাতে এসছে, বাটি হাতে এসছে, কিছু সাহায্য দিন, না খেয়ে মরছে আমার দেশের লোকেরা। কিন্তু আজ সেই কবির বাণীকে আমরা সার্থক হতে দেখছি। কবি লিখেছিলেন, বলো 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 সবে, শত বিলাপের রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। কিরম শ্রেষ্ঠ আসন দেখলেন তো আপনি? 3 দিন আগের ঘটনা, বিশ্বের সবচেয়ে বড় শক্তিধর ধনী রাষ্ট্রের নাম আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট আজকে সেখানে আপনি মোদিজি গিয়েছেন দেখা করতে ট্রাম্পের সাথে। কি দেখছেন আপনি? আমেরিকার প্রেসিডেন্ট মোদিজিকে বসার জন্য পেয়ারার মতো চেয়ার এগিয়ে দিচ্ছে। মোদিজি বসার পর যাতে সে ভালো করে বসতে পারে। প্রেসিডেন্ট যে চাইলে সারা বিশ্বে আজকে বিশ্বযুদ্ধ লাগিয়ে দিতে পারে, সে চাইলে যে কোনো রাষ্ট্রকে ধ্বংস করে দিতে পারে। এত বড় শক্তিধর দেশ, বিশ্বের সর্বধনী দেশ, তার প্রেসিডেন্টকে আপনি দেখেছেন তো? আমেরিকান আরো প্রেসিডেন্টকে দেখেছেন আপনি, দেখেছেন বাইডেনকেও দেখেছেন মোদিজিকে সালাম করতে, ওবামাকে দেখেছেন। অতএব যে ভারতবর্ষের কোন নম্বরই ছিল না বিশ্বের বাজারে। আজ কবির সেই লেখাকে সার্থক করতে চলেছে। বলো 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 সবে শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই ভারত মাতাকে শ্রেষ্ঠ আসনে পৌঁছে দেওয়ার স্বপ্ন নিয়ে আমরা কাজ করছি। পৃথিবীতে কোনো দেশ নেই যে দেশের জনগণ মাটিকে, গাছকে, পাহাড়কে, নদীকে, সমুদ্রকে মা বলে। পৃথিবীতে কোনো দেশ নেই যে নিজের দেশকে মা বলে। পৃথিবীতে সবাই তার নিজের মাকে মা বলে, কিন্তু আমরাই একমাত্র এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। আমরা এই জন্মভূমিকে মা বলি, এই জন্মভূমিকে আমরা পুজো করি। তার কারণ এই জন্মভূমি সবচেয়ে বড় মা। আমাকে যে জন্ম দিয়েছে আমার মা, আপনাকে যে জন্ম দিয়েছে আপনাদের মা, সেই মার চেয়েও মহান হচ্ছে রাষ্ট্রমাতা ভারত মাতা। তার কারণ আমার মায়ের জন্মদাত্রী হচ্ছে এই ভারত মাতা। আপনাদের সবার মায়ের জন্মদাতা হচ্ছে ভারত মাতা। সেই কারণে ভারত মাতার কল্যাণই একমাত্র আমাদের চিন্তা। ভারতবর্ষের যে জাগরণই হচ্ছে একমাত্র আমাদের চিন্তা। আর এই জাগরণের কাজ আমরা সারা দেশ জুড়ে করছি। এই রিসেন্ট দিল্লিতে জেতার পর আপনারা অনেকে ম্যাপ দেখেছেন, ভারতের মানচিত্রটা তাকিয়ে দেখবেন, মানচিত্রটায় দুই একটু জায়গা কোনা খামচায় শুধুমাত্র গেরুয়া ছাড়া বাকি রয়েছে, আর গোটা ভারতবর্ষের ম্যাপ গেরুয়া হয়ে গিয়েছে। আমি আপনাদের বলছি, এরপরে গেরুয়াকরণ হবে পশ্চিম বাংলা, তারপরে দক্ষিণ। কোন রাজ্য বাকি থাকবে না। তার কারণ দেশকে সর্বপ্রাধান্য দিয়ে কাজ করা। এখানে একটা সরকার চলছে, কোন একটা জিনিস আছে যেখানে দুর্নীতি বাকি রেখেছে? পাথর, বালি, মাটি, গাছপালা সব বেচে শেষ করে দিয়েছে। অবস্থা এমন যে ডাক্তার হবে, সেই ডাক্তারি পদ বিক্রি করছে। মাস্টার হয়ে আপনার ছেলেকে মেয়েকে লেখাপড়া শিখিয়ে বড় করবে, সেখানে গাধা গরুকে পয়সা দিয়ে মাস্টার বানিয়ে দিচ্ছে। আর 26,000 মাস্টারের পদ বাতিল হবে কি হবে না, তা সুপ্রিম কোর্টে ঝুলে আছে। হাইকোর্ট তো বাতিল করে দিয়েছে। 26,000-এর চাকরি নট।
আপনি ভাবতে পারেন এ ভারতবর্ষে কোথাও হয়েছে? যাবে, ভারত এগিয়ে যাবে, বাংলা পিছিয়ে পড়বে। আর পড়েছে বাংলা পিছিয়ে। একদিন শিক্ষায় বাংলা ছিল 1 নম্বর, শিল্পে ছিল 2 নম্বর, সংস্কৃতিতে 1 নম্বর, পরিকাঠামোয় 1 নম্বর। আর আজকে সেই পশ্চিম বাংলা শিক্ষায় আজকে 15তম স্থানে। লজ্জা কোথায়? উড়িষ্যা বহু ক্ষেত্রে পিছিয়ে ছিল, বিহার নিয়ে আমরা
Audio Jungle.